Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। যে সকল বাংলাদেশ নাগরিক জন্ম নিবন্ধন হারিয়ে ফেলেছেন কিন্তু জন্ম নিবন্ধন নাম্বার মনে আছে এবং যাদের জন্ম নিবন্ধন কপি থাকা সত্ত্বেও অনলাইন থেকে জন্ম নিবন্ধন অনলাইন কপি ডাউনলোড করতে চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটি দেখলেই আপনি নিজেই জন্ম নিবন্ধন অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন bdris.gov.bd লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যেন ভবিষ্যতে প্রয়োজনীয় তথ্য একটিও যেন মিস না হয়। এখানে আপনি দেখতে পাবেন উপরে কয়েকটি মেনু বার রয়েছে। মেনু বারে এসে জন্ম নিবন্ধনে মাউস নিয়ে যাবেন। জন্ম নিবন্ধনে নিয়ে যাওয়ার পরে এখানে দেখেন ডান দিকে সর্বশেষে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দ্বিতীয় ধাপে আমরা আরেকটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে এসে এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, জন্ম তারিখ দিবেন, তারপর এখানে যে ক্যাপচা রয়েছে ক্যাপচাতে কি চাই সেই ক্যাপচার উত্তরটা এখানে দিয়ে দিবেন, দিয়ে সার্চ করবেন। আমি এগুলো দিয়ে নিচ্ছি। সকল তথ্য দেওয়া হয়ে গেলে সার্চ বাটনে ক্লিক করবেন। তার আগে আপনারা ডেট অফ বার্থ দেওয়ার আগে প্রথমে সাল দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে দিন দিবেন। দেওয়ার পরে এই ক্যাপচা কি উত্তর চায় সেই উত্তরটি এখানে দিয়ে দেবেন। এখানে 57 বিয়োগ 25, উত্তর কত হবে 37 দিয়ে এখানে সার্চ বারে ক্লিক করবেন। পরবর্তী ধাপে আপনাকে সরাসরি অনলাইন কপি এখানে দেখাবে, জন্ম নিবন্ধনের অনলাইন কপি এখানে দেখাবে। এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তবে কম্পিউটার থেকে ডাউনলোড করতে গেলে আপনাকে সরাসরি এখানে মাউস রেখে আপনাকে কন্ট্রোল আর পি চাপবেন, চাপলে পরে আপনারা এখানে এই কপিটি ডাউনলোড করতে পারবেন। এখানে এই যে সেভ টু পিডিএফ, এই এখানে সেভ করলেই আপনারা এটি ডাউনলোড হয়ে যাবে। আর যদি প্রিন্টার থাকে তাহলে প্রিন্টার সিলেক্ট করে দিয়ে এখানে সরাসরি প্রিন্ট দেবেন, তাহলে এটা প্রিন্ট হয়ে যাবে। এবার আমি দেখাবো মোবাইল থেকে কিভাবে এই অনলাইন কপি ডাউনলোড করবেন।
মোবাইল ফোন থেকে জন্ম নিবন্ধন অনলাইন কপি ডাউনলোড করতে হলে আপনাকে সেমভাবে ওই একই ঠিকানায় এসে এখানে জন্ম নিবন্ধন নাম্বার, তারপর ডেট অফ বার্থ দিয়ে তারপর এখানে ক্যাপচাটা কী চাই দিয়ে এখানে সার্চ করবেন। করলে পরে আপনারা জন্ম নিবন্ধনের কপিটি আপনাদের সামনে চলে আসবে। আমি এগুলো দিয়ে নিচ্ছি। সার্চ করার পরে আপনারা সরাসরি অনলাইন কপি আপনাদের সামনে চলে আসবে। এই অনলাইন কপি এখান থেকে কিভাবে আপনারা ডাউনলোড করবেন, সার্চ করার পর আপনাদের সরাসরি ডাউনলোড কপি অপশানে নিয়ে চলে আসবে এরকম। এখানে সকল আপনার তথ্য দেওয়া আছে।
এখান থেকে আপনারা এই কপি ডাউনলোড করার জন্য এখান থেকে আপনারা উপরের দিকে 3 ডট মেনু দেখতে পাবেন, ওখানে 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা পরবর্তী ধাপে চলে যাবেন। এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে খুঁজে বের করবেন শেয়ার কোথায় আছে। এই যে এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এই পরবর্তী ধাপে আপনারা প্রিন্ট অপশান দেখতে পাবেন, প্রিন্ট অপশানে ক্লিক করবেন। প্রিন্ট অপশানে ক্লিক করলে আপনাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন উপরে ডান দিকে যে গোল একটা চিত্র রয়েছে সবুজ রঙের, এটাতে আপনার পিডিএফ লেখা আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে কোথায় ডাউনলোড করবেন সেই অপশানটি যাবে। যে কোনো একটা ফোল্ডার নির্ধারণ করে দেবেন। নির্ধারণ করে দিয়ে এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে এই জন্ম নিবন্ধন অনলাইন কপি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয় অথবা কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।